আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। এই মুহূর্তে সবচেয়ে একটি চাঞ্চল্য খবর উঠে আসছে, মায়ের হাতে ছেলে খুন, শিল নোড়া দিয়ে মায়ের হাতে ছেলে খুন, একটি চাঞ্চল্য খবর। ঘটনাটি ঘটেছে করিমপুরে। বিস্তারিত জানতে চোখ রাখুন সোহান নিউজ চব্বিশে। করিমপুরে শিল নোড়া দিয়ে দুই সন্তানের মাথায় আঘাতে মৃত্যু হলো দুই সন্তানের। প্রথমে একজনের মৃত্যু হলে অন্যজনের অবস্থা আশঙ্কাজনক অবস্থায় ছিল। বুধবার বিকেলে করিমপুরে আনন্দপল্লীতে এই ঘটনায় অভিযুক্ত মা রিঙ্কু মজুমদার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনন্দপল্লীর বাসিন্দা তরুণ পালের বাড়িতেই স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ভাড়া থাকতেন স্বর্ণশিল্পী সূর্য মজুমদার। এদিন দোকান থেকে ফিরে বিকেলে সাড়ে তিনটে নাগাদ বাড়ি ফিরে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে দুই সন্তান। প্রতিবেশীদের সহযোগিতায় প্রথমে তাদেরকে করিমপুর হসপিটালে, সেখান থেকে বহরমপুরে রওনা দেন। মেডিকেল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রক্তাক্ত পৌঁছাইলে সেখানে কর্মরত চিকিৎসক ছোট ছেলে অর্ঘ্য মজুমদারকে প্রথমে মৃত্যু বলে ঘোষণা করে, যার বয়স আট। বড় ছেলেকেও পরবর্তীকালে মৃত্যু হয়, যার বয়স বারো, বুদ্ধদেব মজুমদার। সূর্য মজুমদার বলেন, বুঝতে পারছে না কেন এমন ঘটনা করলেন রিঙ্কু। এই নৃশংস ঘটনার পর থেকে পলাতক ছিল মা রিঙ্কু মজুমদার। কিন্তু বৃহস্পতিবার সকালে হঠাৎ মা রিঙ্কু করিমপুরে তাদের ভাড়া বাড়ির সামনে উপস্থিত হয়। উত্তেজিত এলাকার লোক তাকে জিজ্ঞাসা করিলে সে খুনের কথা স্বীকার করে। প্রতিবেশীরা পুলিশকে খবর দিলে পুলিশ রিঙ্কু মজুমদার মজুমদারকে গ্রেপ্তার করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে করিমপুর থানার পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুটো বাচ্চার ছবি, যে দুটো বাচ্চাকে নিজের মা শিল নোড়া দিয়ে থেঁতলে খুন করেছে, তাদের দুটো ছেলের ছবি আপনাদের দেখা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে। এরকম ঘটনা, নৃশংস ঘটনা আপনি কখনো কি শুনেছেন? যদি শুনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ওই ব্যক্তির কীরকম সাজা হওয়া উচিত বলে আপনারা মনে করেন। আপনার এলাকারও খবর আমাদের পাঠাতে পারেন এবং চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আসুন এই বিষয়ে স্থানীয় মানুষ কি বলছেন আপনারা শুনুন।
ও তো দুটো ছেলেকে ওরকম মেরে রে ঘরের মধ্যে ফেলে রেখেছিল। দিয়ে ওর স্বামী আসলো, এসে বের করলো দুটো ছেলেকে রক্তাক্ত অবস্থায়। দিয়ে ওই তো হসপিটালে নিয়ে গেল। ছোটো ছেলেটা যেতে যেতে মারা গেছে, আর বড় ছেলেটাই তো আধ ঘন্টা হলো মারা গেল। বড়টার নাম বুদ্ধদেব আর ছোটোটার নাম অর্ঘ্য। একটা ফাইভে পড়তো আর একটা টুয়ে পড়তো। সেটাই বলতে পারবো না। তখন ওর মায়ের একটু মাথায় ডিপেট আছে, রিঙ্কি রিঙ্কি করে ডাকে, রিঙ্কি নাম। বাড়িওয়ালার নাম তো তরুণ পাল, এর বাড়ি ভাড়ায় আছে।
বলেন।
ওনার হাজব্যান্ডের নাম সূর্য।